এই ভিডিওতে আপনাদের একটি স্টুডেন্টের কাহিনী শোনাবো। যে স্টুডেন্ট পড়তে তো বসতো, কিন্তু পড়াতে মন বসাতে পারতো না, মন ফোকাস করতে পারতো না। যখন পড়তে বসতো তখন মনে উল্টাপাল্টা চিন্তা আসতো, মন চঞ্চল হয়ে উঠতো, কিছুতেই পড়াতে মন বসাতে পারতো না, ফোকাস করতে পারতো না। যে কোনো কিছু সাবজেক্ট হোক মন স্থির রাখতে পারতো না, অস্থির হয়ে উঠতো। এই নিয়ে তার বাবা মা খুব চিন্তায় ছিলেন, তার ফিউচার নিয়ে ভাবতেন, তার ভবিষ্যতে কি হবে এবং কি হতে পারবে। তারপর একদিন গ্রীষ্মের ছুটিতে তারা গ্রামের বাড়িতে বেড়াতে যান। সেখানে গিয়ে এক বৌদ্ধ সন্ন্যাসীর গল্প শুনেন গ্রামের মানুষের কাছে। যে বৌদ্ধ সন্ন্যাসী গ্রামের পাশেই এক বৌদ্ধ আশ্রমে থাকতেন। গ্রামের মানুষ সেখানে বিভিন্ন সমস্যা নিয়ে যেতেন এবং বৌদ্ধ সন্ন্যাসী তাদের উপদেশ দিতেন এবং তার সমাধান করতেন। এই শুনে সেই ছেলেটির বাবা মা সেই ছেলেটিকে নিয়ে বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যান এবং বৌদ্ধ সন্ন্যাসীর কাছে তাদের সমস্ত কথা বলেন। সন্ন্যাসী সেই কথা শোনার পর ছেলেটিকে দুটি উপদেশ দেন। প্রথমত হলো, যে কাজ আমাদের কোনো ইন্টারেস্ট নেই সেটি। দ্বিতীয়ত হলো, আমরা যে কাজটা করছি সেই কাজটার ভালো অথবা খারাপ দিকটা নিয়ে আগে বেশি ভাবছি। আমরা সেই কাজটি করার থেকে কাজের ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তায় আছি। কাজটি ভালো অথবা খারাপ যাই হোক না কেন তার উপর আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। সেই কাজের ভবিষ্যৎ নিয়ে ভালো অথবা খারাপ নিয়ে চিন্তায় আছি। সেই ভালো অথবা খারাপ এর জন্য মনটা আমাদের এতটাই চঞ্চল করে দিচ্ছে যে আমরা ফোকাস করতে পারছি না, চঞ্চল হয়ে উঠছি। এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য, যে কোনো বিষয়ের উপর এই ফোকাস করতে না পারাটা প্রযোজ্য। এরপর আমরা তো সমস্যার কথা জানতে পারলাম, কিন্তু এর সমাধান কি? প্রথম যে কারণ, তোমাকে পড়াশোনার প্রতি ইন্টারেস্ট তৈরি করতে হবে। তার জন্য তুমি একটি কাজ করতে পারো। ভবিষ্যতে তুমি কি হতে চাও, কি হবে এবং কি পরিবর্তন করবে তা তুমি একটি খাতায় লিখে রাখতে পারো। তুমি কি হতে চাও, কেন হতে চাও এবং সেটা হয়ে তুমি কি কি পরিবর্তন আনতে চাও, তোমার পরিবারে কি পরিবর্তন আনতে চাও, তোমার কি পরিবর্তন আনতে চাও, সমাজের কি পরিবর্তন আনতে চাও, তুমি সেটি খাতায় লিখে দেওয়ালে টাঙিয়ে রাখতে পারো তোমার সামনে। সেটি তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্ট তৈরি করবে। এরপর তোমার সামনে আসবে দ্বিতীয়ত কারণ বা সমস্যা। এটা হলো তোমার প্রধান সমস্যা। পড়তে বসে মন চঞ্চল হয়ে যাওয়া, ফোকাস করতে না পারা, আগ্রহের সাথে পড়তে না পারা। এই সমস্যাকে দূর করতে হলে তোমাকে নিজের মনকে স্থির রাখতে হবে। যে চঞ্চল মন ভবিষ্যতের ফলাফলের উপর নির্ভর করে, হয় আনন্দে উত্তেজিত হয়ে যায়, না হলে দুশ্চিন্তায় পড়ে যায়।
দুটোতেই কিন্তু তুমি যেটা পড়ছো মন চঞ্চল হয়ে যাওয়া, ফোকাস করতে না পারা নষ্ট করে দেয়। বর্তমানে মনকে রাখতে শিখতে হবে, কিন্তু আমাদের মন এত সহজে আমাদের নিয়ন্ত্রণে আসতে চায় না। তার জন্য আমাদের অভ্যাসের প্রয়োজন। তার জন্য আমাদের নিজেদের জীবনে কিছু ছোটোখাটো পরিবর্তন আনতে হবে। ছোটোখাটো কিছু জিনিস পরিবর্তন করতে হয়, যেগুলো ধীরে ধীরে বর্তমানে আমাদের মনকে স্থির করতে সাহায্য করে। তার মধ্যে প্রথম অভ্যাসটা হলো মনের মধ্যে আসা সমস্ত চিন্তাকে সত্যি না মানা। বাস্তবটা হলো আমাদের মনের মধ্যে আসা এই কল্পনাগুলো বাস্তবে কখনো সত্যই নয়, অলীক কল্পনা। বেশিরভাগ চিন্তা কখনোই সত্যিই হয় না। মজার ব্যাপার হলো, যেটা সত্যিই নয়, যেটা আমাদের জীবনে কখনো ঘটবেই না, সেটা নিয়ে অলীক কল্পনা ভেবে, তার ফলাফল ভেবে আমরা এখনই অনেকটা ভোগে নিই। প্রথমত মানসিক লেভেলে তো বটেই। কিভাবে ভোগী? হয়তো ভাবো পড়তে বসে আমাদের ভবিষ্যতে হয়তো এই একটা সাবজেক্টে বাজে রেজাল্ট করব। যখনই তুমি এই চিন্তাটা সত্যি মনে করবে, তখন এই রিলেটেড অনেকগুলো খারাপ চিন্তা মনের মধ্যে এসে যাবে। যেমন রেজাল্ট খারাপ হলে বাড়িতে কি বলবে, বন্ধুরা কি ভাববে, ফেল করে গেলে কি হবে, হয়তো চাকরি পাবো কি না, এরকম অনেক কিছু। এগুলোর জন্য তোমার মনের মধ্যে যে ভয়, দুশ্চিন্তা কাজ করবে, সেগুলো তোমার মন, শরীর, জীবন এই তিন ক্ষেত্রেই পড়বে। এই চিন্তাটাকে ওভারকাম করে তোমার জীবনে যা যা আসবে এই সত্যটা না ভাবা। দ্বিতীয় যে অভ্যাসটা আমাদের জীবনে কাজ করতে সাহায্য করে সেটা হলো আমাদের জীবনে কিছু সময় স্থিরভাবে বসে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের উপরে ধ্যান দেওয়া। এটাকে মাইন্ডফুলনেস মেডিটেশন বলে। আমরা যখন কিছু সময় আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দিই, তখন অন্যদিকে ফোকাস হয়ে যায়। হয়তো এরকম কিছুদিন তোমার মন বারবার তোমার অজান্তেই অন্যদিকে চলে যাবে। কিছুদিনের মধ্যেই দেখবে তোমার মন নিঃশ্বাস প্রশ্বাসের উপর কেন্দ্রীভূত হতে শিখে গেছে। আর এই অভ্যাসটাই কিন্তু আমাদের ফোকাস বাড়ানোর জন্য সাহায্য করে। আর তিন নম্বর অভ্যাসটা হলো, কেউ যখন তোমাকে কোনো কথা বলবে সেটা খুব মন দিয়ে শুনতে চেষ্টা করো। তুমি খেয়াল করে দেখবে এখন আমাদের ফোকাস করার সময়সীমা এতটাই কম হয়ে গেছে যে কেউ কোনো ব্যাপারে আমাদের সাথে কোনো কথা বলে তখন আমরা মন দিয়ে শুনতেই পারি না। হয় আমরা তখন অন্য কিছু চিন্তা করি, বা নয় আমরা কখন কিছু বলবো, নয়তো মোবাইল ঘাঁটি, আমরা কি বলবো সেটা নিয়ে ভাবি, কিন্তু অন্য কি বলছে সেটা আমরা কখনো ধ্যানপূর্বক শুনতেই পারি না। ধ্যানপূর্বক শোনাটা আমাদেরই লাভ আছে, কিন্তু আমরা মন লাগিয়ে শুনতে পারি না। প্রথমত সে কি কথা বলছে সে নিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি।
দ্বিতীয়ত হলো, সেই মানুষটার কাছে আমাদের গুরুত্ব বাড়ে, কারণ তার কথা শুনি এবং তার কথার গুরুত্ব দিই। প্রেজেন্ট মুভমেন্টে থাকাটা হঠাৎ করে তৈরি হয়ে যায় না, ধীরে ধীরে অভ্যাসের ফলে এটা তৈরি হয়। আর আমরা যদি আমাদের জীবনের প্রতিদিনের ঘটনা আমরা এই অভ্যাসটা তৈরি করতে পারি, তাহলে এটার জন্য আর পরিশ্রম করতে হবে না। আর আমাদের প্রতিদিনের ঘটনার মধ্যে একটা ঘটনা হলো, আমাদের কেউ না কেউ কিছু না কিছু বলবে, আমরা হয় সেটা মন দিয়ে শুনবো, না হয় মন না দিয়েই শুনবো। তাই আমাদের যখন শুনতেই হবে মন দিয়ে শুনবো, পড়াশোনার ক্ষেত্রে হেল্প করবে। তাই এখন থেকে এটা করো, কেউ কিছু বললে মন দিয়ে শোনা। প্রতিদিনের কাজের মধ্যে আরেকটা কাজ করে আমাদের খাওয়া। আমরা প্রতিদিন যাই করি না কেন, প্রতিদিন খাবো তো অবশ্যই। খাবার সময় আমরা ফোন না ঘাঁটতে, কথা না বলতে, অন্য কোনো দিকে ধ্যান না দিতে, টিভি না দেখতে, আমরা খাওয়ার দিকেই মন দেব। আর এগুলো কিছু যদি চিন্তা না করে আমরা শুধু খাবার সময় খাওয়ার দিকে ধ্যান দিই, আমরা কি খাচ্ছি, তার স্বাদটা কেমন, আমরা সেটা স্বাদপূর্বক গ্রহণ করি, তাহলে এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, ফোকাস করার জন্য অনেক উপযোগী। আমরা যদি দিনে দশটা কাজ করি, কিন্তু পাঁচটা যদি ফোকাস করতে পারি, দশটা কাজে পাঁচটা মন দিতে পারি, ফোকাস করতে পারি, তাহলে বাকি পাঁচটা কাজেও মন দিতে পারবো। আমাদের মন সেদিকেই আগ্রহ হবে। তখন তুমি দেখবে পড়তে বসে তোমাকে জোর করে মন বসাতে হচ্ছে না, ফোকাস করার ক্ষেত্রেও সেই অভ্যাসটা কাজে লাগাতে সাহায্য করছে, যেটা আমাদের মনকে ফোকাস করতে সাহায্য করবে। বন্ধু, বৌদ্ধ সন্ন্যাসী আর এই ছেলেটার গল্পটা কতটা হেল্পফুল মনে হলো তোমাদের জীবনে, সেটা কমেন্টে জানিও।